Hello everyone, welcome back to my channel, welcome to another vlog. Hopefully তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর আমি Avik's Dayout একটা নতুন ভিডিও পোস্ট করতে চলেছি। ভিডিওটা হয়তো খুব বেশি বড় হবে না, বাট কিছু ইনফরমেশান আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখন দেখছো যেটা আমি পরে আছি সেটা আমার হ্যান্ড ওয়ার্ক করা, তো আমি সেটারও ভিডিও তোমাদের সাথে এই ভ্লগটাতেই শেয়ার করব। এখন বাইরে পড়ছে বৃষ্টি, তো এই বৃষ্টির ওয়েদারে আমি কী কী করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এখানে চিকেনের জন্য যে সমস্ত প্রিপারেশানগুলো লাগবে তো সব কিছুই আয়োজন করে দিয়েছে। আর এখানে এই যে চিকেনটা ধোয়া আছে, তো আমি এবার শুরু করে দিয়েছি। তো অলরেডি এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে চিকেনটা আমি কষতেও বসিয়ে দিয়েছি। আর বাইরে পড়ছে খুব বৃষ্টি, তো এই ওয়েদারে চিকেন ছাড়া কি ভাবা যায়?
ওদিকে আমি মাংসটা কষতে বসিয়ে এসেছি, আর এখন আমি আবার একটু ক্যামেরাটা অন করলাম, কিছু তোমাদের সাথে কথা শেয়ার করার আছে। আমি Avik's Dayout চ্যানেলটাতে ভেবেছিলাম যে ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলতে কোনো মোটিভেশান পাইনি। মাঝখানে তো একবার ভেবেছিলাম চ্যানেলটাকে আমি বন্ধও করে দেবো, কারণ কোনো ভিউজ আসছিল না। সত্যি কথা বলতে এখন ইউটিউবে দেখছি যা যারা ভাই ক্রিঞ্জ কন্টেন্ট বানাচ্ছে তাদের ভিডিও ইউটিউব বেশি প্রমোট করছে, আর যারা দেখবে খেটে অনেক ক্রিয়েটিভিটি দেখিয়ে ভালো ভিডিও বানাচ্ছে তাদেরকে কিন্তু কোনো রকমভাবে কোনো ভিউজ দিচ্ছে না। আমি জানি না এটা কেন হচ্ছে। তো যাই হোক, ওসব ক্রিঞ্জ কন্টেন্ট তো আর বানাতে পারবো না। তো আবার কোথাও গিয়ে একটা মনে হয়েছে যে না, চ্যানেলটাতে ভিডিওটা পোস্ট করি, নিজের ভালো লাগবে কোথাও গিয়ে একটা, তো সেই কারণের জন্যই পোস্ট করা।
বেসিক্যালি এই পাঞ্জাবিটা আমি অনেকবার পরেছি, এটা খাদির পাঞ্জাবি। তো এটা তো অনেকবার কাচা হয়েছে, তাই জন্য এর ওপর ফেব্রিক করতে আমার বেশ অসুবিধাই হয়েছে। আর আমি সেরকম যে অনেক রকম জিনিসপত্র দিয়ে এই ফেব্রিকের কাজটা করেছি তা কিন্তু নয়। এখন ফেব্রিকের কাজ করতে গেলে পাঞ্জাবির ওপরে মিডিয়াম বলো অনেক রকমের আরও কিছু উপকরণ দিয়ে করা হয়, কিন্তু আমি অত কিছু আমার কাছে ছিল না বলে জাস্ট ফেভিকল আঠা আর হোয়াইট কালারের ফেব্রিক দুটোকে ভালো করে মিক্স করে নিয়েছিলাম, নিয়ে তারপরে তুলির সাহায্যে ভালো করে আমি এটা পেন্টিংটা করেছিলাম। তো তোমরা চাইলে ওরকম মিডিয়াম ইউজ করেও করতে পারো, তাহলে তোমাদের একটু সুবিধাই হবে। আমার সত্যি কথা বলতে এক অনেকটাই অসুবিধা হচ্ছিলো, কারণ কি ফেভিকল আঠাটা যখন রঙের সাথে মিশিয়েছিলাম তখন বেশ গাঢ় হয়ে গেছিলো, আর তুলির সাহায্যে টানতেও বেশ অসুবিধা হচ্ছিলো, কিন্তু কিছু করার ছিল না, আমার কাছে কোনো মিডিয়াম ছিল না। তো তোমরা চাইলে মিডিয়াম ইউজ করতে পারো। আমি ফেভিকল আঠাটা ইউজ করেছি এই কারণের জন্য যাতে এটা ফিউচারে তুমি যদি কাচো তাহলে তার থেকে কোনো রং উঠে যাওয়ার চান্স থাকে না। তো আমরা যখন নর্মালি ছোটোবেলায় ফেব্রিক করা শিখেছিলাম কাপড়ের ওপর, তখন ফেভিকল আঠা দিয়েই আমরা এরকমভাবেই শিখেছিলাম। তো এখন যেহেতু অনেক রকমের আইটেম বেরিয়ে গেছে, অনেক প্রোডাক্ট বেরিয়ে গেছে, তো সেগুলো ইউজ করেও তোমরা করতে পারো। তো কীরকম লাগলো তোমাদের এই পাঞ্জাবির উপরে কাজটা সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানিও।
ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। আর এরকম ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। তো আজকের মতো টাটা, বাই।